দিন ধরে পাইনি। আজকে জল কমে যাওয়ায় তাকে কিছুটা মাঠে মৎস্যজীবীরা মাছ ধরছিল, সেখান থেকে তার মৃতদেহ আজকে উদ্ধার করা হয়েছে।
এই যে মোটামুটি কাল থেকে রাত আমার বারোটার সময় ফোন হয়েছিল যে ওইখানে আমি বহু লোককে ফোন করলাম, আমি উদ্ধার করাতে পারিনি। সেই হিসাবে মোটামুটি কালকে সাড়ে ছটা ছটা চল্লিশে ওনারা দুজনে হচ্ছে বাড়ি যাচ্ছিলো, এসেছিলো হচ্ছে যাদবনগর, যাদবনগর ওর মেসো বাড়ি, ওখান থেকে বাড়ি যাচ্ছিলো, ছেলেপুলে থাকার কারণে টানে বাড়ি যাচ্ছিলো। স্বামী ছিল, ও ছিল, স্বামী হচ্ছে যে কোনো কারণে পাহাড়কে নিচে দিয়ে তলি যায়, উনি যে হোক করে বেঁচে উঠে। এবং কাল থেকে আমরা সিমলা দু তিনজন ছেলেকে পাঠিয়েছিলাম ওকে আগুলে রাখার জন্যে, কাল থেকে ওখানে ছিল। আজ সকালবেলাও মুড়ি ফুড়ি আমি পৌঁছে দিয়েছি, দেওয়ার পর তাকে উদ্ধার করে আমরা থাকিনি তো সেই সময় কি করে উদ্ধার করবো।
মানে যে তাহলে তলিয়ে গেছে তাকে তাহলে উদ্ধার করা সম্ভব হয়নি।
বৃহস্পতিবার ছত্রগঞ্জ থেকে সন্ধ্যা ছটার সময় তুলসী রুইদাস তার স্ত্রী ছত্রগঞ্জ থেকে আসছিল তার বাড়ি বারোশতের দিকে। এখানে চাতালটা পেরানোর সময়, যে সিমলা থেকে যে রেইনার মাঝখানে যে চাতাল, সেখানে পেরানোর সময় ওর জলের স্রোতে তাকে টেনে নিয়ে চলে যায়। স্থানীয় একটা লোকের সহযোগিতায় তার স্ত্রীকে উদ্ধার করতে করা হলেও তুলসী রুইদাসকে আর পাওয়া যায়নি। বাড়ির লোক খোঁজাখুঁজি করলেও দুদিন ধরে পায়নি। আজকে জল কমে যাওয়ায় তাকে কিছুটা মাঠে মৎস্যজীবীরা মাছ ধরছিল, সেখান থেকে তার মৃতদেহ আজকে উদ্ধার করা হয়েছে। Ramjibanpur ফাঁড়ির পুলিশ এসে সেই মৃতদেহ পোস্টমর্টমের জন্য নিয়ে গেছে। বাড়ি এলাকায় খুব শোকের ছায়া, কান্নাকাটি করছে প্রিয়জনেরা।